নমস্কার, আজকের বিষয় হলো দলছুট। ধীরে ধীরে আড্ডাস্থলে এক একটা সদস্য যাচ্ছে কমে, পাশের সিটগুলো শূন্য হয়েই রয়ে যাচ্ছে থমকে, কাঁধে হাত রেখে সাহস জোগানে মানুষেরা যাচ্ছে হারিয়ে। ধাঁধার মতো জীবনের অঙ্কের মার প্যাচে জটানো প্যাচের থেকে উদ্ধারের ফর্মুলা জানতে চাওয়া মানুষগুলোর উপস্থিতি হচ্ছে অনুপস্থিত, যেন গল্পের এক একটা চরিত্রেরা মিলিয়ে যাচ্ছে, যেন গল্পের রসদই যাচ্ছে হারিয়ে, যেন এক দল ছুটের পালা। ঠিক এইভাবে প্রতিবারের ন্যায় যেভাবে সূর্য উদয় ও অস্ত যায়, ঠিক তেমনই জীবনে প্রথম অধ্যয়নে হাত ধরে সহপাঠী সহপাঠিনীদের সাথে বিদ্যালয়ে প্রবেশ থেকে শুরু করে কলেজ শেষে সেই হস্তেরা মুক্তি নিয়ে নিজ নিজ গন্তব্যের লক্ষ্যে ধাবমান হয়, যেন এক দল ছুটের মহারম্ভ। তবে আবার কোনো এক সূর্যের ম্লান আলোয় গল্পের রসদেরা রস আস্বাদনে আশায় ঠোঁটে চায় চুমুকে আবার ঘাঁটি পারবে বৈঠকে, যেমনভাবে সপ্তঋষি মিলিত হয়ে হয় সপ্তর্ষি মণ্ডল। এই আশায় বেঁচে রয় হাজারো দলছুটের সদস্য।